আমি আর বাংলাদেশে সিনেমাই করব না, বরবাদ সেন্সরে আটকে দেওয়ায় এবার রেগে খুবই একই বললেন শাকিব খান নিজেই। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। আর মাত্র কিছুদিন, এরপরে পবিত্র ঈদ উল ফিতরে মুক্তির অপেক্ষায় ছিল শাকিব খানের বহুল আলোচিত সিনেমা বরবাদ। ভক্তরাও অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন ঈদের আনন্দ বাড়াতে হলে গিয়ে বরবাদ দেখবেন সবাই। কিন্তু বাতাসে উড়ে এলো হঠাৎ এক দুঃসংবাদ, এবারের ঈদে নাকি মুক্তি পাবে না বরবাদ সিনেমা। যুক্তি হিসেবে দাঁড় করানো হয়েছে বরবাদের 10 মিনিট অ্যাডাল্ট, that's why সেই 10 মিনিট কাট করলে তবেই সেন্সর বোর্ড থেকে সনদপত্র দেওয়া হবে ছবিটির। এদিকে শাকিব খানের ভক্ত সমর্থকদের দাবি, কোনো আনকাট চলবে না, 10 মিনিটে পুরো সিনেমার গল্পই বদলে যেতে পারে। এ নিয়ে ইতিমধ্যেই সেন্সর বোর্ডের সামনে আন্দোলনও শুরু করেছে সাকিবিয়ানরা। যাই হোক দর্শক, এদিকে এবার এ নিয়ে মুখ খুলেছেন শাকিব খান নিজেই। তিনি বলেন, বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি কখনো উন্নতি করতে পারবে না, ব্যক্তিগতভাবে তারা আমার পিছনে লেগে আছে। এবার বরবাদ সেন্সর না পেলে বাংলাদেশে আর সিনেমাই করব না।